হ্যালো everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তো এখন সকাল সকাল সাতটা বাজে, এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি। আর দেখো সাতটার সময় আকাশটা কি সুন্দর লাগছে, মানে এক সময় বৃষ্টি, এক সময় রোদ্দুর, আকাশটা এক এক সময় এত ভালো লাগে না। আর চারিদিকে সবুজ সবুজ গাছপালা দিয়ে রোদ্দুরটা যখন উঠেছে মনে হচ্ছে ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এত সকাল সকাল বেরিয়ে পড়েছি, একটু কাজ ছিল, দরকার ছিল, সেই জন্য আমি না তোমাদের সাথে আজকে সেরকম কিছু শেয়ারই করতে পারিনি, কারণ আজকে এত ক্লান্ত হয়ে পড়েছিলাম না, যেহেতু এত সকাল সকাল বেরোতে হয়েছে, আরও সকালে আমার ঘুম থেকে উঠতে হয়েছে, তো সেই জন্য। তো যাই হোক, দিনটা মোটামুটি বেশ ভালো গেছে, কিন্তু একটাই দুঃখ, তোমার সাথে কিছু শেয়ার করতে পারলাম না। এই সবুজে সবুজে ঘেরার মধ্যে যখন পৌঁছে যাই না তখন ভীষণ ভালো লাগে। অ্যাকচুয়ালি বলতে পারো যে আমি যে একদম শহরের ওপরে থাকি তাও কিন্তু না, কিন্তু জানো তো এরকম রাস্তার পাশে এত সুন্দর লাগে না দেখতে। দেখো তারপরে খাওয়া দাওয়া করতে চলে এসেছি এখানে দুপুরে। তো কি খাবো সেটাই আমাকে জিজ্ঞাসা করছিল, তো আমি বললাম যে আমি সবজি ভাত খাবো, আমার সবজি ভাত খেতে ইচ্ছা করছে, কারণ সারাদিন এত সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে বেরোনো, তারপরে ঘুম হয়নি সেরকমভাবে, তো জন্য সবজি ভাতটাকেই প্রেফার করলাম। তো সবজি ভাত খেয়ে নিয়েছিলাম, খাওয়া দাওয়া বেশ টেস্টি ছিল। তারপর ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম আবার বাড়ি আসার উদ্দেশ্যে। দেখো আস্তে আস্তে এবার সন্ধ্যাও হয়ে গেছে, মানে সন্ধ্যার সময় না সেরকম কিছু তোমার সাথে দেখাতে পারি না, তবুও যেটুকু পারলাম সেটা তাই শেয়ার করলাম।
দেখো অবশেষে আসলাম, এখন বাজে নটা, এখন বাড়ি আসলাম, এসে ফ্রেশ হলাম, চুল বেঁধে নিয়েছি। এখন হচ্ছে একটু রেস্ট করতে হবে, আর একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে তারপর রেস্ট করে তারপরে কি করছি না করছি দেখাচ্ছি। ঘরে যেটুকু যা কাজ ছিল করে আমি একটুখানি রেস্ট করছি। দেখো এসিটা চালিয়ে নিয়েছি, এত গরম লাগছে, কারণ বেরিয়েছি ধরো সকাল সাড়ে ছটা নাগাদ, আর এখন মানে বারো ঘন্টার ওপরে হয়ে গেছে বাড়ির বাইরে। আর এখানে এসে তো তেমন কোনো কাজ নেই, মা সব করে রেখেছে, জাস্ট নিজের যেটুকু ছিল সেটুকু করলাম। তারপরে এখন খাওয়া দাওয়া করবো, মা রান্নাও করেছে, খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে ঘুমিয়ে পড়বো। কারণ আজকে ব্লগটা যে কতক্ষণ মানে কত মিনিটের হবে, এক মিনিট দু মিনিট তিন মিনিট, যে কয় মিনিট হবে সে কয় মিনিট তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন একটুখানি রেস্ট করে নিই।
তো দেখো চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে, মা ডাকছিল ওই জন্য ডাল আর তার সাথে কাঁকরোল আলু ভাজা করেছিল, আর হচ্ছে ডিমের ঝোল করেছিল। আর এগুলো আমি ডাল খেতে ভীষণ ভালোবাসি, তাই মা জানে এই জন্য সবসময় ডালটাকে আমার জন্য রাখেই।
দেখো খাওয়া দাওয়া করে আসলাম, মা রান্না করেছিল ডাল আর হচ্ছে কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভাজা, আর করেছিল ডিমের ঝোল। একটা ডিম মাখা মাখা করেছিল বোনের জন্য, বোন ডিম ঝোল ডিমের ঝোলটা খুব একটা ভালো খায় না। আরে দেখো এত ঝাল লেগেছে বোনেরটাকে, আমার বোন আমার থেকে ঝাল বেশি ভালো খায়, তো এত ঝাল লেগেছে। আমি এই যে গজা নিয়ে এসেছি, মিষ্টি আর কিছু খুঁজে পাইনি, বাপরে।
তো চলো এখনটা খাওয়া দাওয়া করে নিই। ফোন নিয়ে বসে ফোন টিপছে সবসময়, ফোন সবসময় না, মিথ্যে কথা বলবো না, পড়াশোনা করে তার ফাঁকে দু একবার ফোন টেপে। তোমরা আজকে কে কি খাওয়া দাওয়া করলে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো এখন বিছনাটা করে নিই, বিছনা করে তারপরে শুয়ে পড়বো।
রাতে আর তোমাদের সামনে ভিডিওটা শেষ করা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম সেই জন্য। তো সকালবেলা উঠে ভাবছি ভিডিওটাকে শেষ করে নিই। তো এই পর্যন্ত তোমরা ভিডিও দেখে থাকো, নিশ্চয়ই ভিডিও দেখতে ভালো লাগছে, তাহলে কী করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে। চলো টাটা, বাই বাই।